রায়পুরা উপজেলার ভিতরে চব্বিশটি ইউনিয়নের মধ্যে একটি ইউনিয়ন হচ্ছে চরমধুয়া ইউনিয়ন। আর সেই চরমধুয়া ইউনিয়ন থেকে প্রতি বছরে কিছু সুবিধাবাদী লোক ক্ষমতার দাপট দেখিয়ে নদী থেকে বালু উত্তোলন করে এবং সেই উত্তোলনের মধ্যে দিয়ে ইতিমধ্যে চরমধুয়া ইউনিয়নের বহু সম্পত্তি এই মেঘনা নদীতে তলিয়ে গেছে। এখন তারই প্রতিবাদে তারই প্রতিবাদে চরমধুয়া থেকে শত শত লোক, অসহায় পরিবারে যারা জমি হারিয়েছে, ঘরবাড়ি হারিয়েছে, বছরের পর বছর বেড়িবাঁধ দিয়েও সেই বেড়িবাঁধ রক্ষা করতে পারতেছে না, তারই প্রতিবাদ জানানো আজকে ডিসি অফিসে উপস্থিত হয়েছে সে চরমধুয়া ইউনিয়নবাসী। আমি তাদের সাথে কথা বলতেছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের আজকে দাবি কিসের বলেন?
আমাদের দাবি, আমাদের চরমধুয়া ইউনিয়নের পাশে কিছু সন্ত্রাসী বাহিনী তারা ডেজার বসে আমাদের যে বসত বাড়ি ছিল ওইটা বিলীন করে দিছে নদীর কাছে। তারপরে আমাদের যে জমি ছিল, আমার বাপদাদারা যেগুলি কইরা খাইতো, এই জমি তারা কাইটা নিতেছে গা। আমরা অসহায় হয়ে আজকে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আসতে বাধ্য হয়েছি। অতি তাড়াতাড়ি যেন এই সন্ত্রাসী বালু ডেজারদেরকে দ্রুত অভিযান চালিয়ে, যৌথ বাহিনীর অভিযান চালিয়ে যেন দুই দিনের ভিতর সরাই দেয়, না হয়তো আমাদের অস্তিত্ব থাকবে না। এই আমাদের শেষ কথা।
ধন্যবাদ। ইতিমধ্যে শত শত বিঘা জমি হারিয়েছে। ইভেন কি আমি যতটুকু জানি মেঘনা নদীর পারে বড় একটি কবরস্থান ছিল, সেই কবরস্থানটিও কিন্তু মেঘনা নদীতে বিলীন হয়ে গেছে। আর এটা যদি এখনই প্রতিবাদ না করা হয় তাহলে অচিরেই আমরা চরমধুয়া ইউনিয়নকে হারিয়ে ফেলবো। তারই প্রতিবাদ স্বরূপ আপনি কিছু বলেন।
আজ আমরা চরমধুয়াবাসী নরসিংদী প্রেস ক্লাব এবং অভিমুখে মানববন্ধন করে নরসিংদীর জেলা প্রশাসক বরাবর প্রতিবাদ লিপি দিচ্ছি। চরমধুয়া ইউনিয়নের নদী ভাঙ্গন, অবৈধ বালুমহলের যারা জড়িত তারা কোনো দলের না, তারা সবসময় বালুমহল বালুদস্যু হয়ে কিভাবে একটি ইউনিয়নকে ধ্বংস করে যায়, তারা শুধু টাকা চিনে, তারা কোনো দলের না, তারা সবসময় বালুমহলের সাথে জড়িত হয়ে আমাদের চরমধুয়া ইউনিয়নের মাতৃভূমি যে অংশ তারা কেটে আমাদের চর্মকে ধ্বংস করে দিচ্ছে। অতি দ্রুত যদি এই বিষয়ে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমাদের চরমধুয়া অতি দ্রুতই মাতৃভূমির থেকে বিলীন হয়ে যাবে।
আর পাশাপাশি আপনারা জানেন যে নরসিংদী জেলা একটা ঐতিহ্যবাহী জেলা এবং সেই জেলায় ছয়টি উপজেলা রয়েছে। তার মধ্যে সর্ববৃহৎ উপজেলা হচ্ছে আমাদের রায়পুরা উপজেলা। সেই রায়পুরা উপজেলার সর্বদক্ষিণে যে ইউনিয়ন পরিষদটি অবস্থিত তা হচ্ছে চরমধুয়া ইউনিয়ন, যেটা চরমধুয়া ইউনিয়নকে চারপাশে মেঘনা নদী দিয়ে গ্রাস করে রেখেছে। আর সেই মেঘনা নদী থেকে দিনের পর দিন যদি বালু উত্তোলন করা হয়, এক সময় আমরা চরমধুয়া ইউনিয়নটাকে হারিয়ে বসবো। তারই তারই প্রতিবাদ স্বরূপ হিসেবে জেলা প্রশাসন মহোদয় এবং নরসিংদী উচ্চ মহলে যে প্রশাসন রয়েছে, বিশেষ করে পানি মন্ত্রণালয় যারা রয়েছেন, অনেক কষ্ট করে অনেক ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই বেড়িবাঁধ। আর সেই বেড়িবাঁধ যদি আমরা রক্ষা না করতে পারি, আমরা অচিরে চরমধুয়া ইউনিয়নকে হারিয়ে ফেলবো। তারই প্রতিবাদ নিয়ে সাধারণ জনগণ করে এখানে আসছে। এখন আর কেউ কথা বলবেন?
সালামু আলাইকুম। আপনারা জানেন নরসিংদী জেলা অন্তর্গত রায়পুরা উপজেলার চরমধুয়া ইউনিয়ন একটি নদী বিস্তৃত ইউনিয়ন। এই ইউনিয়নটি অতি সুন্দর ইউনিয়ন, কিন্তু চারিদিকে নদী থাকায় প্রতি বছরই নদী ভাঙে। নদী ভাঙার ফলে কিছু বেড়িবাঁধ সরকারের উদ্যোগে হয়েছে। এখন অবৈধ বালু ব্যবসায়ী জলদস্যুরা এই নদী থেকে মাটি উত্তোলন করতেছে, কাউকে তারা তোয়াক্কা করে না। অস্ত্রের মুখে ইউনিয়নবাসীকে জিম্মি করে তারা অবৈধভাবে প্রতিদিন শত শত নৌকা বোট ড্রেজারের মাধ্যমে নদী থেকে বালু উত্তোলন করে বর্তমানে ফসলি জমি পর্যন্ত তারা কেটে ফেলতেছে।
তো ইতিমধ্যে ডিসি মহোদয় স্যারের কাছে আমাদের এখান থেকে পাঁচজন প্রতিনিধি গিয়েছেন। দেখা যাক সর্বশেষ রেজাল্ট কি আসে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন এবং সর্বোচ্চ পরিমাণে শেয়ার দিয়ে পুরো বাংলাদেশ ব্যাপী সারা মানুষের মধ্যে এটা জাগিয়ে তুলুন, যাতে করে এই ভূমিদস্যু যারা অবৈধভাবে বালু ব্যবসা করে একটি সম্পদ, একটি এলাকাকে ধ্বংস করার জন্য পিছনে যারা যারা কাজ করছে তাদেরকে দ্রুত গতিতে তাদের কার্যক্রমকে বন্ধ করে একটি ইউনিয়নকে রক্ষার দাবিতে প্রাণের দাবি জানাচ্ছে এলাকাবাসী। অচিরে যদি এটা বন্ধ করা না হয় তাহলে এক সময় আমরা সোনালী সম্পদ, আমার মায়ের মাতৃভূমি, যেখানে আমার জন্ম, যে মাটিতে যে মাটির শিকড়ে আমি বড় হয়েছি, সেই মাটি আমরা হারিয়ে ফেলবো। তো কাজেই এই আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।